হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বিয়াল্লিশ পিসের একটা ডিনার সেট। এই ডিনার সেটটি কি কি আইটেম থাকছে আজকে আপনাদের দেখাবো এবং এটা আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে এই ডিনার সেটটি নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে এই ডিনার সেটগুলো দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, এই ডিনার সেটে কি কি আইটেম রয়েছে আজকে আপনাদের একটু দেখাই। প্রথম থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন প্লেট, দশ নোবেল প্লেট, আপনার দশ নোবেল প্লেট থাকবে ছয় পিস। এখানে দেখতে পাচ্ছেন ছয় পিস দশ নোবেল প্লেট থাকবে। দশ নোবেল দেখতে পাচ্ছেন এখানে ছয় পিস দশ নোবেল থাকবে। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন হাফ প্লেট, এটা হাফ প্লেট হিসেবে ইউজ হয়। এখানে আপনি নাস্তা যে কোনো কিছু আপনি কিন্তু দিতে পারবেন। সুন্দর একটা কালার, এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন আপনারা। আর ব্র্যান্ডটাও আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন ডায়মন্ড মেলামাইন, ডায়মন্ডের যে লোগোটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই লোগোটি দেখে অবশ্যই মালামালগুলো নেবেন। হান্ড্রেড পার্সেন্ট এগুলা product originally diamond melamine, diamond মেলামাইনের logo দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। ছয় পিস আপনারা হাফ প্লেট থাকবে, হাফ প্লেট সাইজটা হলো সাত সুপ, সাত সুপ প্লেট থাকবে ছয়টা। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন কাপ রয়েছে, চায়ের কাপ, চায়ের কাপের সাথে রয়েছে ছয় পিস পিরিচ রয়েছে, ছয় পিস পিরিচ, ছয় পিস কাপ, স্যুপ চামচ রয়েছে আর স্যুপ বাটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্যুপ বাটি রয়েছে। আর প্রতিটা মালেই কিন্তু ডায়মন্ড মেলামাইনের লোগো দেখে তারপরে মালামাল ক্রয় করবেন বা নিবেন। ছয় পিস স্যুপ চামচ বা ছয় পিস হালিম বাটি বলা হয়, হালিম বাটি পাবেন ছয় পিস।
এরপরে রয়েছে বড় চামিচ রয়েছে, দেখতে পাচ্ছেন তরকারি চামিচ রয়েছে এখানে এক পিস তরকারি চামিচ, আর এক পিস রয়েছে ভাতের চামিচ বা রাইস চামিচ বলা হয়, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে চার পিস বল, বেশ সুন্দর একটা বল সেট দেওয়া হয়েছে এখানে, যেখানে রাইস বা কারি এগুলা কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। আমি সাইজটিও আপনাদের বলে দিচ্ছি, এটা হলো ছয় সাইজ, পরে আছে সাত সাইজ, পরে আছে সাড়ে আট সাইজ, তারপরে রয়েছে দশ সাইজ। আপনি দশ সাইজ বলটা দেখেন কত বড় বল, এখানে সুন্দরভাবে কিন্তু রাইস আপনি সলভ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর এর মধ্যে তরকারি, ভাজি, ডাউল সবকিছু কিন্তু আপনি নিতে পারবেন। ইন টোটালি এখানে রয়েছে, এখানে ইন টোটালি রয়েছে বিয়াল্লিশ পিস। এই বিয়াল্লিশ পিস এই বিয়াল্লিশ পিস সেটটা এক প্রবাসী বোন আমাদের কাছে অর্ডার করেছে। এই মালটা যাবে যাত্রাবাড়ি, আমি একটু পরেই এটা ডেলিভারি দিয়ে দিব। আর এই বিয়াল্লিশ পিস সেটটা আপনার কত টাকা হলে নিতে পারবেন আমি একটু আইডিয়া দেই। এই বিয়াল্লিশ পিস সেটটা আপনার উনত্রিশশো টাকা হলেই নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। এই বিয়াল্লিশ পিস সেটটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা সেট কিন্তু দর্শক। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই কালার ছাড়াও আমাদের কাছে কিন্তু আরেকটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন রেড কালার। আপনারা কিন্তু এই রেড কালারটাও কিন্তু নিতে পারেন। রেড কালারটাও কিন্তু আপনার সেম দামেই কিন্তু পেয়ে যাবেন, আর সেম ক্যাটাগরিও পেয়ে যাবেন। আর যারা বড় বড় ডিনার সেট নিতে চান আপনারা কিন্তু এর লগে আপনারা অ্যাড করে নিতে পারবেন। আর অ্যাড করে নিলে কিন্তু আবার অবশ্যই জানেন, অ্যাড করে নিলে প্রতিটা মালের কিন্তু এক্সট্রা চার্জ হয়ে থাকে। আপনি অ্যাড করে নিলেও নিতে পারেন। আমাদের সাথে আমাদের কাছে এই ডিনার সেট বাদেও কিন্তু আমাদের কাছে আরো বিভিন্ন ডিনার সেট রয়েছে। যেমন ধরেন বিয়াল্লিশ পিস এটা, বাউন্ন পিস আছে, চুয়ান্ন পিস আছে, ষাট পিস আছে। বিভিন্ন আইটেমে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা কিন্তু এই ডিনার সেটগুলো আমাদের কাছে বেশিরভাগ বানিয়ে নিচ্ছে। যেমন একশো পিস, দুইশো পিস এরকম করেও কিন্তু বানিয়ে নিচ্ছে, একশো বিশ পিস, যার যেমন ইচ্ছা সেইভাবে কিন্তু বানিয়ে নিচ্ছে। আমরা কিন্তু এই ডিনার সেটগুলো সুন্দরভাবে বানিয়ে দিচ্ছি।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই ডিনার সেটগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ডায়মন্ড গ্রুপের ডিনার সেটগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে শরীফ মেলামাইনের ডিনার সেটও রয়েছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ডিনার সেটের রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।